আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে America পৃথিবীকে কি দিল আর চীন কি দিতে চায়। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বিষয়টি ক্লিয়ার হবে না। America একটি গণতন্ত্র চর্চাকারী দেশ, মানবাধিকার, জ্ঞান বিজ্ঞান নিয়ে তারা আলোচনা পর্যালোচনা করে থাকেন। কিন্তু চীন একদলীয় শাসন ব্যবস্থার চর্চা করে, গণতন্ত্রের গও নেই। গণতন্ত্রের গ উচ্চারণ করলে তাকেই জেলে যেতে হয়। সুতরাং চীন গণতন্ত্রের ঘোর বিরোধী। সুতরাং চীন দ্বারা কখনোই পৃথিবীতে গণতন্ত্রের বিকাশ ও প্রসারণ অসম্ভব। তবে ভবিষ্যতে তারা গণতন্ত্রের চর্চা করতে পারে, আবার নাও পারে। কিন্তু যুক্তরাষ্ট্রের গণতন্ত্র America ও তার মিত্র দেশে চর্চা করা হয়, বিশেষ করে ইউরোপ, মধ্য America, ল্যাটিন America তে। এক কথায় মুসলিম কোনো দেশে যুক্তরাষ্ট্র গণতন্ত্রের গ প্রতিষ্ঠিত হতে দিতে চায় না। সুতরাং যুক্তরাষ্ট্র একটা মুসলিম বিদ্বেষী রাষ্ট্র। কিন্তু যুক্তরাষ্ট্রের একটা ভালো গুণ আছে, সেটা হচ্ছে তার অভ্যন্তরে মুসলিম মানুষগুলো নিরাপদে থাকতে পারে এবং রয়েছে। তার পিছনেও যুক্তরাষ্ট্রের স্বার্থ রয়েছে। স্বার্থ থাক বা না থাক সেটা মুখ্য বিষয় নয়, নিরাপদে রয়েছে সেটাই মূল বিষয়। চীনের অভ্যন্তরে মানবাধিকার নিয়ে মিছিল মিটিং করা কখনোই সম্ভব নয়। তারপরেও দেশটির জনগণ ও রাষ্ট্রটি উন্নতির চরম শিখরে পৌঁছাচ্ছে। দেশটি এখন মুসলিমদের পক্ষ নিয়ে কাজ করছে। চীনকে দেখে মনে হয় দেশটি কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে হস্তক্ষেপ করে না, কিন্তু মিয়ানমারের চিত্র দেখলে আর বিশ্বাস হয় না। আজকে এ পর্যন্তই। বড় কোনো ভিডিও নিয়ে সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।